হ্যালো, তুমি কে?
বলে দিদি দিদি।
তো দিদি, বিজেপির নেতাগুলো কোথায় আছে?
বিজেপির সব নেতারা এসে বাংলায় বসে আছে।
ও, বিজেপির নেতা বাংলায় বসে আছে, ওরা কি নিয়ে এসছে?
কোটি কোটি টাকা নিয়ে, হেলিকপ্টার নিয়ে।
আপনার কাছে কটা হেলিকপ্টার আছে?
আমাদের একটা দুটো।
ও, আপনার একটা দুটো হেলিকপ্টার আছে, আর ও বিজেপিদের কটা হেলিকপ্টার আছে?
ওদের দেখুন 500 হাজার হেলিকপ্টার নিয়ে।
ও, এতগুলো হেলিকপ্টার নিয়ে ও আসে, ও থাকে কোথায়?
হোটেল দখল করে, গেস্ট হাউস দখল করে, টাকা দখল করে বসে আছে।
ও, এইরকম ব্যাপার, আমি জানতামই না।
ব্যাঙাচি জানেন তো? ব্যাঙাচি।
এই ব্যাঙাচি মানেটা কি?
ব্যাঙের বাচ্চাকে বলি ব্যাঙাচি।
তো ব্যাঙাচিটা থেকে আমি করবোটা কি?
লোক বলো খেলা হবে।
হ্যাঁ দিদি, খেলা হবে, আমিও খেলবো।
তুমি খেলাধুলো করো?
হ্যাঁ গো, আমিও খেলাধুলা করি, ছোটবেলায় অনেক খেলাধুলা করেছি।
তুমি লুপতে পারবে?
ওই বলটা লুকতে হবে তো? আচ্ছা ঠিক আছে, লুকতে পারবো, কিন্তু না পারলে কি হবে?
না লুপলে কিন্তু আমি ছেড়ে দেবো না।
দাও দিদি, ছোড়ো আমার দিকে, আমি ধরবো।
দেখলেন, জিতে গেলাম আমরা।
হ্যাঁ দিদি, জিতে গেলাম, জিতে গেলাম, বাহ।
খেলা হবে।
দিদি, কি মনে হচ্ছে বিজেপি এবার জিতবে কি হারবে?
বিজেপি হারবে।
আর মোদি বাবু জিতবে কি হারবে?
মোদি হারবে।
অমিত শাহ যে এত প্ল্যানিং করেছে সেটার কি হবে?
অমিত শাহ হারবে।
অমিত শাহ হেরে যাবে? আর বিজেপির এত নেতাগুলো যে বেঙ্গলে চলে এসেছে, ওরা কোথায় যাবে?
বিজেপি গড্ডায় যাবে।
আচ্ছা দিদি ঠিক আছে, কথা করে ভালো লাগলো। আমার একটা হাগা পেয়েছে, আমি হাগা করে চলে আসি, তারপর অন্য ভিডিওটায় আসছি, আমরা দুজন কথা করবো, ঠিক আছে? বাই।